চাবি আছে তো?
এই দেখো তরমুজের রস
আলু দিয়ে ডিম।
পুজো করে ধুনো দিয়েছিলাম, এখনও ধুনোর মধ্যে থেকে ধোঁয়া উঠছে। এটা গেটের সামনে রেখে দিই, আর ধোঁয়াটা একদম উঠে গেলে এটা তারপরে নিয়ে এসে আবার ঠাকুরের কাছে রেখে দিই। তাই একটু একটু এখনও ধোঁয়া উঠছে এখান থেকে।
মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হয়ে গেল তোমার শুক্রবার, এবার আমি যাচ্ছি এখন রান্নাঘরে। স্নান হয়ে গেছে, তো রান্নাঘরে এখন রান্না হবে। কালকে বাবা এঁচোড়টা দিয়ে গেছে, সেই এঁচোড়টাকে কালকে রাতেরবেলা কুটে রেখে দিয়েছিলাম। মাথা যন্ত্রণাটা একটু কমতে রাতেরবেলা কুটে রেখে দিয়েছিলাম, কারণ ঘুম আসছিল না। আর কি করবো, বসে বসে না থেকে আমি বলি এঁচোড়টাকে বরঞ্চ কেটে রাখি, তাতে বরঞ্চ সকালবেলা উঠে একটু সুবিধা হবে। ওই জন্য এঁচোড়টাকে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার এখন ভাতটা বসাবো, ভাতটা বসিয়ে আর ছোটো ছোটো আলু তো ওগুলোকে কেটে কেটে আগে সেদ্ধ বসিয়ে নেবো, তারপর খোসা ছাড়িয়ে নেবো। আর যদি ওখানে চিংড়ি মাছ বসে তাহলে এঁচোড় দিয়ে চিংড়ি হবে, নাহলে এমনি চিংড়ি মাছ হবে, এই এমনি এঁচোড় হবে। ঠিক আছে, তাহলে চলো কথা বলতে বলতে কাজ করে নিই। ঠিক নুন আর হলুদ দিয়ে এঁচোড়টাকে প্রথমে সেদ্ধ বসিয়ে দিলাম, আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। তুমি সাবধানে যাবে, চাবি নিয়ে এসো, তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, চাবি আছে তো? ছাতা কই? ছাতা ওই তো, ঠিক আছে। মুখটা ওরম হয়ে আছে কেন, ভাল লাগছে না? গরম বলে? বাড়িতে আসার সময় টোটোয় করে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, কিরকম করে নামছে দেখ।
তো আজকে আমি সকালে বানাচ্ছি এখন তরমুজের আইসক্রিম। তরমুজের আইসক্রিম বানানোর জন্য তরমুজটাকে আমি স্লাইস করে কেটে নিয়েছি, নিয়ে জুসার নিয়ে নিয়েছি। জুসারের মধ্যে থেকে ভালো করে তরমুজটাকে রসটাকে বার করে নেবো, নিয়ে তারপরে আইসক্রিমটা বানাবো। আর সবাই করছে দেখে দেখে আমারও করতে ইচ্ছা করে যে এত সুন্দর করে করছে। এ দেখো তরমুজের রসটা বেরিয়ে গেল। এই তরমুজের রসটা দিয়ে তৈরি হবে আজকের Tormuj ice cream. আর এখানে আমি আলুগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, কারণ ছোট ছোট আলু তো এই আলুগুলো কাটা যাচ্ছে না, মানে কাটা যাচ্ছে না বলতে ছাড়ানো যাবে না। তো এগুলোকে সেদ্ধ করে হাত দিয়ে ছাড়ালে তাহলে খুব ভালো হবে। আর এই আলুগুলো না খেতে খুব সুন্দর, আর সার ছাড়া আলু তো। আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি আর একটা বাটি বসিয়ে দিয়েছি, এর মধ্যে তরমুজের রসটা ঢেলে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তোমার চিনি দেবো, আর এর মধ্যে দেবো কর্নফ্লাওয়ার। এই দুটো জিনিস দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি, নিলেই এটা রেডি হয়ে যাবে। আর এই কর্নফ্লাওয়ারটা গুলে দিলে কি হবে, থিকনেসটা আসে, মানে যে নাহলে এটা দিয়ে দিলে কি হবে শুধু বরফ বরফ হয়ে যাবে ব্যাপারটা, থিকনেস ব্যাপারটা থাকবে না। আইসক্রিমে যেমন ওটা খেলে খুব ভালো লাগে না, ওইটা কর্নফ্লাওয়ারের জন্য হয় আর কি। যাই হোক, আমি এটা নিজের মতো করে তৈরি করছি না, এটা আমি ইন্টারনেট দেখেই তৈরি করছি, যেরমভাবে দেখিয়েছে ঠিক সেইভাবেই তৈরি করার চেষ্টা করছি। জানি না কতটা কি আমি সাকসেসফুল হতে পারবো।
তো মোটামুটি এটা রেডি হয়ে গেছে, এটাকে ঠান্ডার জন্য নামিয়ে রাখি। আর সাথে সাথে কড়াটাকেও বসিয়ে দিলাম, কারণ কড়াটা না বসিয়ে দিলে এদিকে আবার রান্নাটা হবে না। আর এর মধ্যে আদা রসুন পেঁয়াজ টমেটো আর ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, যা যা মশলা দেওয়ার, আর টক দই সামান্য দিয়ে ভালো করে ফাটিয়ে নিলাম। তেলটাও প্রায় গরম হয়ে গেছে, এর মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে কষিয়ে নেবো। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন এটা এঁচোড়টাকে কেটে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম নুন হলুদ দিয়ে, এটাকে ভালো করে কষিয়ে নেবো। আর যে আলুগুলো মানে সেদ্ধ করে রেখেছিলাম ওগুলোকে মোটামুটি খোসা ছাড়িয়ে নিয়েছি, দু একটা ছাড়াতে পারিনি, ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নিলেই আজকে মোটামুটি এঁচোড় তরকারিটা রেডি হয়ে যাবে। আর বলেছিলাম না এই চিংড়ি মাছ দেবো, চিংড়ি মাছ যে মাসিটা বসে সে মাসিটা বসেনি।
ভালোভাবে কষা হয়ে যাচ্ছে, এরপরে এর মধ্যে জল ঢেলে দেবো। খুব বেশি জল দেবো না, মোটামুটি একটু এঁচোড়টা সেদ্ধ হওয়ার মতো জল দেবো, ঠিক আছে? একটু কষা কষা মতো হবে। চাপা দিয়ে দিই। চলো বন্ধু, এটা ততক্ষণ এখানে হচ্ছে হোক। রান্নাঘরটা এখন অপরিষ্কার হয়ে আছে, এখানটা পরিষ্কার করতে হবে। তার মধ্যে আমি তরমুজটাকে ঘরের ভেতরে পাকার হাওয়ায় ঠান্ডা করতে দিয়ে এসেছি, দেখি ওটা ঠান্ডা হলো কি না। এটা ঠান্ডা হয়ে গেছে, এটা ওই আইসক্রিমের মোলের ভেতরে ঢুকিয়ে এবার ফ্রিজের ভেতরে চালান দিয়ে দেবো। তাহলেই আমার আজকে তরমুজের আইসক্রিম রেডি হয়ে যাবে। কতটা কি রেডি হয় সেটা আবার জানার বিষয়, ঠিক আছে? এই যে এই আইসক্রিমের এটাকে আমি একটু ভালো করে এখানে ধুয়ে নিই, ঠিক আছে? ব্যাস, আর জলটাকে শুকনো হবে না। এর মধ্যে একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে দেবো। একটু গরম মশলা, একটুখানি ঘি দেবো, ব্যাস রেডি হয়ে গেল।
আজকে রান্না সেরকম কিছু হয়নি, ওই এঁচোড়ের তরকারি আর ভাতটাই হয়েছে। আর গ্যাসটাকে পরিষ্কার করে মুছে নিচ্ছি। এদিকে সমস্ত কাজ হয়ে গেছে রেডি করা, এবার খালি আইসক্রিমটা বসাবো, বসালেই হয়ে যাবে। আর রান্নার শেষে যে বেসিনে দু একটা বাসন আছে, ওই বাসন কটা খালি মাজতে হবে, ব্যাস। এই দুটো ঝিক, একটা সাঁড়াশি, একটা খুন্তি, একটা কড়া।
রান্না হয়েছে এঁচোড়ের তরকারি আর ভাত, আর কিছু হয়নি।
রান্নাবান্না শেষ হয়ে গেছে। এরপর আইসক্রিমের এটা আমি আইসক্রিমের মোলের মধ্যে ঢেলে দিচ্ছি, মানে এটা খুব ঠান্ডা হয়ে যাবে তবে তো আমি ফ্রিজে এ করতে পারবো না, ওই জন্য একদম ঠান্ডা হয়ে গেছে। আর এদিকেরও কাজ মিটে গেছে। আর এই দেখো চারটেতে মাত্র হলো। আর সেই জন্য আমি ভেবেইছিলাম প্রথমে যে মনে হয় হচ্ছে সব কটাতে হবে না, ওই জন্য একটু দুধটাকেও জাল দিয়ে ঘন করে যেভাবে আমি তোমার কুলফি বানাচ্ছিলাম কদিন ধরে ওইভাবেই করে নিয়েছি। আর এই চারটে কেন ফাঁকা যাবে, দেখতে ভালো লাগবে না, ওই জন্য আমি বলি না চারটেতে একটু দুধ দিয়ে দিই, দিয়ে তৈরি করে ফেলি বলে মোটামুটি এটা রেডি করে ফেললাম।
ডিপ ফ্রিজে একটু চালান দিয়ে দিই, মাথায় রাখি, দরজাটা খুলতে হবে তো। কি অপূর্ব দেখতে লাগছে না ফ্রিজের ভেতরটা। তো গুড ইভিনিং বন্ধুরা, সেটা থেকে বাড়ি এলাম। এখন বাজে 6:15। আমি বাড়ি এসেছি 6টা, এসে আইসক্রিমটা পেতে রেখেছি। এখান থেকে তনু খেয়ে নিয়েছে, কিন্তু আইসক্রিমটা এখন উঠে কি না সেটা হচ্ছে ব্যাপার, কারণ জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছি, দেখেছি যেরকম দেখেছি সেরকম করছি, কিন্তু উঠে গেল এটা। আইসক্রিমটা কিন্তু এর ভেতর থেকে উঠলো না, ঠিক আছে। এবারে আইসক্রিমের কাঠি দিয়ে আমি তোলার চেষ্টা করছি, না এটা উঠলো না, এটাই যে কেটে কেটে উঠছে। খেতে ভালো হয়েছে কিন্তু উঠলো না। দেখা দেখি চাষ লাগা লাগে বাস, বুঝলে? সবাই করছে দেখে দেখে আমিও নেচে উঠলাম, করবো করবো করবো, যা ঠকান ঠকলাম। ওই জন্য ইন্টারনেটে সব কিছুটা দেখে দেখে করার চেষ্টা করাটা ঠিক নয়, কিছুটা কিছুটা জিনিস ফেকও থাকে। কি জানি ওরা সত্যি সত্যি করতে পেরেছে কি আমি পারলাম না, এটা হতে পারে, সেটা বলছি না, তা আমি পারিনি। তোমার আইসক্রিমটা তরমুজে একদম সুপার ফ্লপ, একদম সুপার ফ্লপ। কিন্তু কুলফিটা কেটে কেটে খাচ্ছি ঠিক কথা, ওই দুধ দিয়ে যেটা করলাম ওটা কুলফির মতো ঠিকই আছে, ওটা নাই বা কাঠিতে উঠলো, ওটা কুলফির মতো খেতে টেস্ট হয়েছে, ভালো হয়েছে। আগেও করেছি এখনও করলাম, ওটা ভালো হয়েছে। কিন্তু তরমুজের আইসক্রিমটা হচ্ছে সুপার ফ্লপ।
তো এখন রান্না হবে, রান্নায় কি হবে ভগবান জানে। সকালবেলা এঁচোড়ের তরকারি করেছিলাম, তনু এঁচোড়টা বাদ দিয়ে আলুটার ঝোলটা খেয়েছে, বলছে মাংসের মতো রান্না হয়েছে, আলুটার ঝোলটা খাবো, এঁচোড়টা খাবো না। তো এঁচোড়টা ফ্রিজে আছে, এখন রান্নায় কি করবো আমি নিজেও বুঝতে পারছি না। ফ্রিজটাকে একবার করে খুলছি, দেখছি, আবার চাপা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তনু বলছে রান্নায় কি করবে গো, পড়তে গেছে, সকালবেলা পরীক্ষা ছিল, স্যার পরীক্ষা নিয়েছে, তো সকালবেলা গেছিলো, এখন এমনি পড়াবে, এখন গেছে। এখন রান্নায় ভাবছি কি করব, মনের মতো রান্না কি হবে, চাউমিন করে ফেলবো। গরমটা আজকে একটু কম তাই না, আজকে 39, কদিন নাগাদ 40, 41, 42, 43। একটা বন্ধু আমার কাতার থেকে দেখছিল, তাদের কত জুন মাসে না কোন মাসে 57 ডিগ্রি তাপমাত্রা থাকে, ভাবতে পারছো? তাহলে চলো বন্ধু, কি করবো আমি এখন নিজেও জানি না। দেখি যদি পারি একটু চাউমিন করি, দেখি কি হয়, তনু কি বলছে না বলছে। আর খালি ঘুরপাক খাচ্ছে, খালি ঘুরপাক খাচ্ছে, কি করবো? রাত্রি 9টা বাজতে যাচ্ছে, এদিকে ভিডিও এডিট করতে হবে, কালকে আবার বেরোতে হবে, কালকে দিনটা বেরোলে পরশু দিনটা ছুটি, বুঝলে? এইসব হচ্ছে মনে মনে নিজের মধ্যে আনন্দ ফুর্তি এনার্জি সব নিয়ে চলে আসতে হবে। চলো রান্নাটা করি, পড়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে। তনু পড়তে গিয়েছিল, এই যে মোমো নিয়ে এসেছে, ভদ্রমহিলা মোমো নিয়ে এসছে মাতার জন্য। খায়গা তো?
हाँ बिल्कुल।
চালাও চালাও।
Thanks. Love you.
सही हो।
গেছি, পড়তে গেছিল, এ নিয়ে এসছে মোমো, কিন্তু চাউমিন হচ্ছে, যারা মোমোটা কেন নিয়ে আনি?
খানা খাই না তো আমি মাছ।
খানা আলু দিয়ে ডিম দিয়ে আর পেঁয়াজ দিয়ে, আর কিচ্ছু দিইনি, আর একটু সোয়া সস দিয়েছি, সাদা সাদা চাউমিন। মোটামুটি রেডি হয়ে গেছে, আর একটু বাকি আছে, আর একটু ভাজাটা হবে, হলেই হয়ে যাবে। আর এই আলু দিয়ে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে চাউমিনটা সেই ছোটোবেলা টিফিনে আমার মা বানিয়ে দিত স্কুলে নিয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের বকবকানি এখানে স্টপ করে দিচ্ছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। তনু বসে বসে একটা ব্লগ চালিয়েছে, প্র্যাঙ্ক, সেটা চালিয়ে চালিয়ে বসে বসে এখন দেখছে। ও বললাম আমার শর্টসটা দেখবি রে, আমার শর্টসটা হয়েছে কিনা দেখ না রে, কতটা কি হলো। দাও আগামীটা দেখে নি, তারপর তোমারটা দেখবো।